আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই কিছুদিন ভিডিও দিতে পারিনি। আমি এবার থেকে ভিডিও দেওয়া শুরু করব। সকলে আমার ভিডিও দেখবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি বল। আমি একটু সুস্থ হয়েছি। আপনারা সকলে বলবেন, "দাদা, তুমি কেন খোল বাজাচ্ছ?" দেখুন, আমাদের বাড়িতে আমি তো রেওয়াজ করি, আমি বাজনা শিখিনি, তবু একটু খানিক সঙ্গ দিতে পারি, তবু একটু গানের রেওয়াজ আজকে বসেছিলাম। আমার গান ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার এদিকে প্রচণ্ড গরম। বলো রূপম, কেমন আছো? ভালো আছো তো রূপম?
রূপম, তুমি কেমন আছো? ভালো আছো? বাড়ির সকলে ভালো আছে তো? হ্যাঁ, বলুন। জয় দাদা, আপনি ভালো আছেন তো? বাড়ির সকলে ভালো আছে? সকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করবেন। আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি বড় হতে পারি আরও। সবাইরা সকলে জানেন আমি কিছুদিন ধরে অসুস্থ হয়েছি, আগেও বললাম, এখনও বলি, তাই আমি ভিডিও দিতে পারিনি। এবং আপনারা সকলেই বলবেন আমি কেন শিকল নিয়ে আছি। দেখুন, আমাদের বাড়িতে রেওয়াজ হয়, গানের রেওয়াজ হয় আমাদের বাড়িতে। তবু তো খোল, শিকল দরকার, করতাল দরকার, হারমোনিয়াম দরকার। তো আমাদের হারমোনিয়াম আছে এবং করতালও আছে, শিকলও আছে। একটু দেখলাম আজকে বসে একটু সুস্থ হচ্ছি, তাই দেখলাম খালি রেওয়াজটা করতে পারি নিজে নিজে। আমি তবুও বাজনা জানি না, একটু গানের সঙ্গে সঙ্গে তাল মেলাতে পারি। তো একটু ওখানে রেওয়াজ করছিলাম, তারপরে দেখলাম সকল ভক্তবৃন্দদের কাছে একটু লাইভ করি আমি।
অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয়নি আমার। আমি ভালো আছি।
ও ভালো হচ্ছে, ঠিক আছে। কাকিমা কি করবে, একটু বাড়িতে রান্না করছে, ভালোই আছে কাকিমা। হ্যাঁ বলো। বলতে পারেন দাদা। আশা করি সকলে ভালো আছেন। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি বল। বুঝতে পেরেছি আমি, তোমার নাম দেখে বুঝতে পেরে গেছি। বলো দাদা, আমি আপনাকে চিনতে পারছি না তো। কি হচ্ছে রূপম, মা লিখলে? রূপম বলো, মা লিখলে কেন? দাদা আপনাকে বলছি, আপনার নামটা একবার লিখবেন আমাকে। ও কাকিমা, বুঝতে পেরেছি। ভালো আছো? বুনি ভালো আছে? ও, খাওয়া দাওয়া করলে তো? কাকিমা খাওয়া দাওয়া করলে? ও।
ও, বুঝতে পেরেছি। বেশ, তাহলে কাকিমা খাওয়া দাওয়া করো। না, আমি এখন খাইনি, খাবো একটু, মা রান্না করছে। ও, বুঝতে পেরেছি, সুবিনয় দাদা। ঠিক আছে কাকিমা, শুভরাত্রি। সঞ্জয় দা ভালো আছো? রাধে রাধে, হরে কৃষ্ণ, গৌর হরি বল, জয় নিতাই। গুড নাইট কাকিমা। এই যে একটু বসে আছি, গানের রেওয়াজ করছিলাম, তাই দেখলাম সকলের সঙ্গে দেখা করবার জন্য একটু লাইভে জয়েন হলাম। তুমি কি করছো? ভালো আছো তো? বাড়ির সব ভালো আছে? ও, দাদু আছে? ও হ্যাঁ। সঞ্জয় দা, তোমার বাড়িটা কোথায় একবার বলবে? বুঝতে পারলাম না তো।
সঞ্জয় দা, তোমার বাড়িটাকে বলুন তো কোথায় আছে? বুঝতে পারলাম এবার। না, দাদু নেই কো, আমি একাই আছি। একটু শরীর খারাপ হয়েছিল আমার, এ দেখলাম একটুখানি লাইভে যাই, অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয়নি। হ্যাঁ সুবিনয় দা, ভালোই আছি, তুমি ভালো আছো? ও, কথাটা বলি, দাদু তো আমার কাছে নেই গো। এখন আমি ভালোই আছি। দাদু যেদিন আসবে আমি আবার ফোনটা লাগিয়ে দেবো। একটা পদাবলী কীর্তন তা এখন বেশ দেখছি। কি পালা শুনবে তাহলে বলুন। ঠিক আছে, আমি একটা উত্তর গোষ্ঠী শোনাচ্ছি। শিকল বাজাচ্ছি না। আরে খেলয়ে বিনদ, খেলয়ে বিনদ খেলা গোরা গোরা বনমালী। আরে খেলয়ে বিনদ, খেলয়ে বিনদ খেলা গোরা গোরা বনমালী। আরে পুলিনে বি মরি মরিয়া, আমার গড়া আরে পুলিনে বিহের করি, পুলিনে বিহের করি ভকত, ভকত মণ্ডলী। গোরার সেভাবে খেলেছে, এ গোরা সেভাবে খেলেছে, বোঝে যেমন খেলেছিল সেভাবে খেলেছে, বোঝে যেমন খেলেছে। আরে ভাবে নিধি গৌর হরি, বোঝে যেমন খেলেছিল, ভাবে নিধি গৌর হরি, বোঝে যেমন খেলেছিল, গোরার সেভাবে খেলেছে। ঠিক আছে? হ্যাঁ, বলো বিনয় দা। ও, এই গানটা গাইবো? ঠিক আছে, দাঁড়াও। একটু আমার হারমোনিয়াম সারানো, এটা গলায় একটু দিকেও দেখাচ্ছে। দাঁড়াও, আমি আনতে যাচ্ছি। কে তোরা দুজনে আমার অঙ্গনে, মা বলে জোড়ালে প্রাণ, মা বলে জোড়ালে প্রাণ। তোদের দেখি আর প্রাণে বড় সাধ মনে, দেখি আর প্রাণে বড় সাধ মনে, আমি না ছাড়িব দুজনে, মরে মরে না ছাড়িব দুজনে, না ছাড়িব দুজনে। ওরে গোপাল, গোপাল রে, একবার মামা বলে ডাক রে গোপাল, মামা বলে ডাক রে গোপাল। আরে মা বলা ধন মানিক রতন, মা মা বলে ডাকে রে গোপাল, মা বলা ধন মানিক রতন। আরে মা ডাকে প্রাণ জুড়াইয়ে গেল, মা বলা ধন মানিক রতন, মা ডাকে প্রাণ জুড়াইয়ে গেল, মা বলা ধন মানিক রতন। মা মা বলে ডাকি রে গোপাল। সঞ্জুদা ঠিক আছে? ও কাকিমা ভালো আছে? তোমার দাদা বাবা ভালো আছে? ঠাকুমা? দারুণ আর কয় হলো। কই দেখি। এমনি করে শোনা যায়? আমার জানা নেই তো। তোমার কি ইউটিউব চ্যানেলে ছাড়া আছে? তোমার লিঙ্কটা আমাকে আরেকবার দিও তো। লাইভ করবে? তাহলে করো লাইভ। তাহলে? তাহলে তুমি গাইবে কি করে? আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিও, তাহলে দেখতে পাবো। ঠিক আছে সঞ্জুদা, লাইভটা আজকে এখানে শেষ করলাম। জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি বল।
রাধে রাধে। আচ্ছা, ঠিক আছে, বাই। সেড হাই, ঠিক আছে, ঠিক আছে। এখানে কেউ জয়েন আছো এখন? তাহলে আমি বেরিয়ে যাব, না হলে কথা।